কে সারা দুনিয়া খুশিতে আজ মেতেছে, স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে।
সুবহানাল্লাহ।
সারা দুনিয়া খুশিতে আজ মেতেছে, স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে। যার নূরেতে আরশ ফারশ সেজেছে, খোদার বন্ধু আমিনা দোলায় দুলিছে। সারা দুনিয়া খুশিতে আজ মেতেছে, ওগো স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে। জোরে বলুন বারোই রবিউল আউয়ালে যার শুভ আগমন, আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছিল গোপন।
সুবহানাল্লাহ।
বারোই রবিউল আউয়ালে যার শুভ আগমন, আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছিল গোপন। এলো ধরায় নূরের দোলায়, ওগো এলো ধরায় নূরের দোলায় দোলে, ওগো বন্ধু খোদার মা আমিনার কোলে।
সুবহানাল্লাহ।
প্যার সে বলুন ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া খুশিতে আজ মেতেছে, ওগো স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে।
ইয়া রাসূলুল্লাহ।
স্বয়ং খোদা বাড়িয়ে দিলেন দয়ার নবীর শান, ওয়ারাফানা লাকা যিকরাক কোরআনের বয়ান। স্বয়ং খোদা বাড়িয়ে দিলেন দয়ার নবীর শান, ওয়ারাফানা লাকা যিকরাক কোরআনের বয়ান। কমলিওয়ালা নবী সাল্লাল্লাহু আলা, যার প্রমাণ স্বয়ং নিজে কোরআন দিয়েছে, ওগো স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে। জোরসে বলুন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
খুশিতে আজ মেতেছে, ওগো স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান রব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না। তাই এক বাক্যে সকলেই আল্লাহর প্রশংসা করে একবার আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লজ্জা লাগলো? লজ্জা লেগেছে? না লাগলে একবার একবার আলহামদুলিল্লাহ বলুন জোরে।
আলহামদুলিল্লাহ।
আর পড়ে পড়ে দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শতবার দরদের ধারা প্রবাহিত হোক। আসি সেই নবীকে, সেই রাসূলকে হাজির ও নাজির মেনে ও জেনে সকলে মিলে একটু মহব্বতে দরুদ পড়ি। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
शायर বলছেন कि ना घबराओ मुसलमानों, अभी खुदा की शान बाकी है। ना घबराओ मुसलमानों, अभी खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है।
সুবহানাল্লাহ।
और कौले मोहम्मद कौले खुदा है, कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा। कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा, बदलेगा जमाना ना मगर कुरान न बदला। जोड़े बोलते हुए कुरान न बदला, कुरान न बदला जाएगा। और वो जो ना थे तो कुछ ना था, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो। जान है वो जहान की, जान है तो जहान है। জোরে বলে বাবাজি ভাই, আপনারা শুনেছেন, হ্যামবেলে পড়েছেন সিরাতে পাক পাঞ্জাতান জীবনী জালসা, শুনেছেন না?
সুবহানাল্লাহ।
সিরাতে পাক পাঞ্জাতান, কালকে হযরতে আলীর জীবনী হয়েছে এবং ইমাম হাসনাইন কারিমাইনের জীবনী শুরু হয়েছে, মা ফাতেমার জীবনী হলো, নবীর জীবনী, নবীর সিরাত নিয়ে এখনো আলোচনা বাকি আছে। নবীর সিরাত নিয়ে আমি আলোচনা করব, শুনতে রাজি আছেন? তাহলে পাক পাঞ্জাতান পূর্ণ হয়ে গেল। মুসলমান বাবাজি ভাই, নবীর মিলাদ যদি না হতো তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা কুল কায়নাত বানাতেন, আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। নবীর মিলাদ হয়েছে, কুসংস্কার দূর হয়েছে। আমরা বাড়িতে যদি মিলাদ করি তো মৌলানা সাহেবকে মিলাদের দাওয়াত দিই। মিলাদ মানে কি শুধু মাংস ভাত? বলুন। মিলাদ শব্দ এটা আরবি শব্দ। কি শব্দ? আরবি। মিলাদের অর্থ হচ্ছে জন্ম। মিলাদের অর্থ কি? জন্ম। মিলাদুন নবী মানে নবীর জন্মদিন, নবীর জন্মদিন। এই জন্য আমরা মিলাদুন নবী বলি, মিলাদ মিলাদ বলি। নবীর মিলাদ না হলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করত না। রব্বুল আলামিন দুটি জালসার আয়োজন করেছিলেন, দুইটি কনফারেন্স, দুটি মিলাদ। এক হচ্ছে তৌহিদি কনফারেন্স, তৌহিদি জালসা, আর দ্বিতীয় হচ্ছে মিলাদুন নবীর জালসা। এই জালসা দুনিয়াতে হয় নাই, এই জালসা আলামে আরওয়াতে হয়েছিল। কোথায়? আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় আসমান বানায় নাই, জমিন বানায় নাই, পাহাড় বানায় নাই, পর্বত বানায় নাই। আল্লাহ পাক আলামে আরওয়াতে মিলাদ করেছে। সেটা ছিল তৌহিদি কনফারেন্স, তৌহিদি জালসা। তৌহিদি জালসা রব্বুল আলামিন সবাইকে দাওয়াত করলেন, সবাই। তৌহিদি জালসায় মুমিন ছিল, মুনাফিক ছিল, অমুসলিম ছিল, কাফির ছিল, হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, নবীগণ ছিল, রাসূলগণ ছিল। এক কথায় পৃথিবীতে যত মানুষ এসেছে, যত আসবে আপনার তৌহিদি কনফারেন্সে সবাই ছিল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত রূহ জগৎকে সামনে রেখে আল্লাহ নিজে বক্তব্য শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বক্তা, শ্রোতা বান্দা। জোরে বলুন কে শ্রোতা? বান্দা। বক্তা আমার আল্লাহ। আমার বাবা যাবে রব্বুল আলামিন সকলের মাঝে সমস্ত রূহ জগৎকে সামনে রেখে রব একটা বিশাল বড় বক্তব্য দিয়েছিলেন। এ বান্দারা আলাস্তু বিরাব্বিকুম, আচ্ছা বলো তো আমি কি তোমাদের আল্লাহ নয়? আমি কি তোমাদের প্রতিপালক নয়? বান্দা চুপ, কারণ আলামে আরওয়াতে বান্দা কথা বলতেই শিখে নাই। আলামে আরওয়াতে কথা কি জিনিস মানুষ তো এটাই জানতো না, কথা বলি আবার কি হয় বান্দা জানে না। রব্বুল আলামিন বান্দাকে বললেন আলাস্তু বিরাব্বিকুম, হে আমার বান্দারা আমি কি তোমাদের প্রতিপালক নয়? বান্দা কথা বলে না, বান্দা চুপ। মুসলমান আবার আল্লাহ বললেন আলাস্তু বিরাব্বিকুম, হে আমার বান্দারা কিছু তো একটা বলো, আমি কি তোমাদের পালন কর্তা নয়? মুসলমান আমার আল্লাহর কথা শোনার পর সর্বপ্রথম আলামে আরওয়াতে আমার নবী মুস্তাফা বলেছিলেন কালু বালা, হ্যাঁ আপনি আমাদের আল্লাহ, আপনি আমাদের পালন কর্তা।
সুবহানাল্লাহ।
সর্বপ্রথম কে বলেছে? আমাদের নবী। যে সমস্ত মা বোনদের জায়গা হচ্ছে না, সামনে অনেকটা জায়গা ফাঁকা আছে, ওই দিক দিয়ে রাস্তা আছে, ওই দিক দিয়ে এসে সামনে এসে বসে যান। একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
রব্বুল আলামিন যখন বলেন আলাস্তু বিরাব্বিকুম, আমার নবী বলছেন কালু বালা, রব্বুল আলামিন হ্যাঁ আপনি আমাদের আল্লাহ, আপনি আমাদের পালন কর্তা। জোরে বলুন সর্বপ্রথম আমাদের নবী দো জাহানের বাদশা বলেছিলেন কালু বালা, আপনি আমাদের আল্লাহ, আপনি আমাদের আলাইহিস সালাম বললেন বালা, মুসা আলাইহিস সালাম বললেন বালা, ঈসা রুহুল্লাহ বললেন বালা, যত নবী যত রাসূল দুনিয়ায় এসেছেন সবাই বলেছিলেন বালা, হ্যাঁ আপনি আমাদের আল্লাহ, আপনি আমাদের পালন কর্তা।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বললেন জালসা এখানেই শেষ। এত বড় কনফারেন্স আর বক্তব্য শুধু দুটো। আল্লাহ বলছেন কাল আলাস্তু বিরাব্বিকুম, নবী বললেন কালু বালা, জালসা এখানেই শেষ, এখানেই শেষ। রব্বুল আলামিন বললেন জালসা খতম, যাও। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা আলামে আরওয়াতে দ্বিতীয় সভার আয়োজন করলেন, সেটা হচ্ছে মিলাদুন নবীর জালসা। জোরে বলুন কার জালসা?
সুবহানাল্লাহ।
নবীর মিলাদ। এই মিলাদুন নবীর জালসায় সবাইকে দাওয়াত করে নাই, সবাইকে করে নাই, শুধু খাস খাসকে করেছে। রব্বুল আলামিন।
মিলাদুন নবীর জালসায় আল্লাহ বান্দাকে দাওয়াত করে নাই, শুধু নবী এবং রাসূলগণকে দাওয়াত করেছে। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, হে আমার ফেরেশতারা, তৌহিদি কনফারেন্সে তো সবাই এসেছিল, তৌহিদি জালসায় সবাই এসেছিল, মিলাদুন নবীর জালসায় যাতে সবাই না ঢুকে যায় তাই তোমরা গেটের মধ্যে দাঁড়িয়ে যাও। মুসলমান আদম আলাইহিস সালাম আসলো, ফেরেশতারা জিজ্ঞাসা করলো, গো আদম নবী আপনি দাওয়াতনামা পেয়েছেন? বলে হ্যাঁ। তাহলে ভিতরে যাও। ঈসা আলাইহিস সালাম আসলো, জিজ্ঞাসা করলেন দাওয়াতনামা পেয়েছেন? হ্যাঁ পেয়েছি, ভিতরে যান। মুসা আলাইহিস সালাম আসলো, ফেরেশতারা এভাবে এক লাখ কিংবা দুই লাখ চব্বিশ হাজার নবী এবং রাসূল যখন আলামে আরওয়াতে জমা হলো, রব্বুল আলামিন নবীগণকে ডেকে বললেন, হে আমার নবীগণেরা, আজ তোমাদেরকে কেন ডেকেছি তোমরা জানো? তোমরা যারা আমার নবীকে চেনো তারা তো চেনো, যারা চেনো না তোমরা ভালো করে চিনে নাও। ইনি হচ্ছেন আমার পেয়ারা। তুমি দুনিয়ায় যাবে, তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আদম ও সাফিউল্লাহ। মুসা তুমি দুনিয়ায় যাবে, তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা তুমি দুনিয়ায় যাবে, তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। ইব্রাহিম তুমি দুনিয়ায় যাবে, তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। তবে শুনে নাও, জেনে নাও, তোমাদের মাঝে যদি আমার পেয়ারা চলে আসে, আমার নবীর আগমন ঘটে, তোমাদের শরীয়ত বাতিল, তোমাদের আইন বাতিল, তোমাদের কালেমা বাতিল, তোমরা সবাই মিলে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আল্লাহর জিকির করলে দিল ঠান্ডা হয়। কোরআন বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির করলে মন ঠান্ডা হয়। জিকির করলে ভালো লাগে না? লাগে কি লাগে না? জিকির তো অনেক আছে, আছে না? বাংলাদেশে কত জিকির। বসেন বসেন, বসে যান, শুনেছেন? শুনেছেন? ভাইরা জিকির। কেউ আবার জিকির করছে, করে কি করে না? বাংলাদেশের মৌলবীর ওয়াজ শুনবেন, দেখবেন কত রকমের জিকির। কেউ আবার ব্যাঙের মতন জিকির করছে, না জিকিরের মধ্যে নবীর নাম, না জিকিরের মধ্যে রাসূলের নাম, না জিকিরের মধ্যে কোনো আউলিয়ার নাম। এবারটা জিকির খুঁজে পায় না। শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বাবাকে বলছিলাম, যদি নবীর মিলাদ না হতো, নবীর মিলাদ না হলে আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান জমিন কিছুই বানাতো না। নবীর মিলাদ হয়েছে, আমরা এখানে আসতে পেরেছি। নবীর মিলাদের আগে মুসলমান বাবাজি ভাই এই পৃথিবীতে এমন এক কুসংস্কার ঢুকেছে ঢুকেছিল জামানায়ে জাহিলিয়াতে মা বোনদের কোনোই সম্মান ছিল না, মহিলাদের কোনোই সম্মান ছিল না। কন্যা সন্তান হলে জিন্দা জীবিত মাটির মধ্যে পুঁতে দিত। শুনেছেন? শুনেছেন? নবী আসার আগে কন্যা হলে মাটিতে পুঁতে দিত, জিন্দা পুঁতে দিত। মুসলমান মক্কার সরজমিনে একটা মানুষ ছিল, বড্ড সুন্দর, পূর্ণিমার চাঁদের মতন চেহারা। আল্লাহর নবী দো জাহানের বাদশার চোখ আপনার ওই যুবকের দিকে পড়লো। যুবকটার নাম হচ্ছে দাহিয়া কালবি। কি বললাম? দাহিয়া কালবি রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যায়। আমার নবী দাহিয়া কালবিকে ডেকে বললেন, দাহিয়া কালবি শোনো, এত সুন্দর মুখখানা জাহান্নামের আগুনে জ্বলবে। হে দাহিয়া কালবি, তুমি আমার কালিমা পড়ে নাও, আমি রাসূলুল্লাহ তোমাকে কথা দিলাম, তোমাকে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
দাহিয়া তুমি কালেমা পড়ো। মুসলমান বাবাজি ভাই, দাহিয়া কালবিকে আমার রাসূলুল্লাহ বললেন, তুমি আমার কালেমা পড়ো। দাহিয়া কালবি কালেমা না পড়ে মাথা কানা নিচু করে নিজের জায়গায় চলে গেল। মুসলমান আল্লাহর নবী দো জাহানের বাদশা বাড়িতে এসে দাহিয়া কালবির জন্য দোয়া করলেন, মাবুদ এত সুন্দর ছেলে আগে আমি কোনোদিন দেখি নাই গো আল্লাহ, এই দাহিয়া কালবি জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহর সহ্য হবে না। রব্বুল আলামিন এই দাহিয়া কালবির অন্তরে তুমি কালেমার বাণী ঢুকিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আচ্ছা, নবী দোয়া করবে, আল্লাহ কবুল করবে না, এটা কি হয়? নবী দোয়া করতে দেরি হয় কিন্তু আল্লাহ কবুল করতে দেরি করে না। নবী দোয়া করলে সকাল হতে না হতে দাহিয়া কালবি এক পা দু পা করে আমার রাসূলুল্লাহর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমাকে কালমা পড়ান, আমি আপনার কালেমা পড়ে মুসলমান হতে চাই। নবী আমার বললেন, দাহিয়া পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দাহিয়া কালবি কালমা পড়ার পর দুই চোখের পানি ছেড়ে অঝর নয়নে কান্না করছেন। নবী আমার জিজ্ঞাসা করলেন, দাহিয়া তুমি তো কালমা পড়লা, কান্না করছো কেন? দাহিয়া কালবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে গুনাহ করেছি নবী গো, হয়তো কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে আমাকে ধরা খেতে হবে, আমার আল্লাহ আমাকে মাফ করবে না। নবী আমার জিজ্ঞাসা করলেন, দাহিয়া কি তুমি গুনাহ করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি বিশাল বড় গুনাহ করেছি, আমার এই গুনাহকে আমার আল্লাহ কোনোদিন মাফ করবে না।
নবী গো, আমি আমাদের গ্রামের সর্দার, আমার গ্রামের আমি সর্দার মরো, সত্তরটা পরিবারের কন্যা সন্তানকে এই হাত দিয়ে জিন্দা দফন করেছি। হুজুর, সত্তরটা বাড়ির সত্তরটা পরিবারের কন্যা হলেই আমি এই হাত দ্বারা নিয়ে ওকে জিন্দা দফন করে দিতাম। শুধু সত্তরটা পরিবারে নয়, আমি আমার চারটা কন্যা সন্তানকে জিন্দা দফন করেছি। ইয়া রাসূলুল্লাহ, তিনটা তিনটা কন্যাকে যখন দফন করি তখন কষ্ট হয় নাই, যখন চতুর্থ নম্বরের আমার কন্যা সন্তানকে দফন করি, হুজুর ওই গুনাহটাও তো আল্লাহ মাফ করবে। ইয়া রাসূলুল্লাহ, চতুর্থবার যখন আমার স্ত্রী গর্ভবতী হলো, আমি ব্যবসায় যাব, স্ত্রীকে নসিহত করলাম, বিবি রে, যদি কন্যা সন্তান হয় তাহলে আমি যে মতো জিন্দা দফন করেছি তুমিও জিন্দা দফন করে দিবা। এই ওসিয়ত করে, এই নসিহত করে ব্যবসায় চলে গেলাম। বেশ কয়েক মাস পর যখন বাড়ি আসলাম, এসে জানতে পারলাম, স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, বিবি রে কি হয়েছে? তো আমার বিবি বললেন, স্বামী জান, মুর্তুজার মা এক হাজার দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, গৌস কা দামন, এক হাজার টাকার দাতা, আল্লাহ যেন কবুল করেন, পড়ুন আমিন।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, ले छोड़ेंगे, জিন্দাবাদ, আমিন।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, বিবি রে তুমি গর্ভবতী ছিলি, গর্ভ থেকে কি হয়েছে, ছেলে নাকি মেয়ে? তখন আমার স্ত্রী বলল, স্বামী জান, মরা বাচ্চা হয়েছে, তাই আমি ফেলে দিয়েছি। আসলে কি মরা বাচ্চা হয়েছিল? মরা বাচ্চা হয়নি। হুজুর, আমার স্ত্রী তখন বললেন, ওগো স্বামী জান, মরা বাচ্চা হয়েছিল এই জন্য ফেলে দিয়েছি। দুই স্বামী স্ত্রী ঘর সংসার করে, কিন্তু যখন চতুর্থ নম্বরের বাচ্চাটা হয়, ওই সময় মরা বাচ্চা হয় নাই, জিন্দা বাচ্চা হয়েছিল, কন্যা সন্তান হয়েছিল। বাড়ির পাশে একজন পড়শির বাড়িতেই ওই কন্যা সন্তানটাকে লালন পালন করত। ওই পড়শিকে বলেছিলেন, বোনেরে, আমার স্বামীকে তুমি বলবা না আমার গর্ভ থেকে কন্যা সন্তান হয়েছে। হে আমার বুবু, যদি আমার স্বামী জানতে পারে আমার গর্ভ থেকে আবার কন্যা সন্তান হয়েছে, তাহলে আমি আমার কন্যাকে বাঁচাতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার কন্যা সন্তানটা পড়শির বাড়িতে আস্তে আস্তে করে বড় হয়। আমার কন্যা সন্তানটার প্রায় চার বছর বয়স হয়েছে। কত বছর? চার বছর বয়স হয়েছে, চার বছর। একদিন আমি বাইরে কাজ কাম করছিলাম, বাড়িতে আসলাম, দেখছি আমার স্ত্রী আর ওই বাচ্চাটা খেলাধুলা করছে। বাচ্চাটা মা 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 করে ডাকে এবং তার মা পিটি পিটি করে ডাকে। এই রকম দৃশ্য দেখতে নাই, মাথায় খুন উঠে গেল।
বিবিকে জিজ্ঞাসা করলাম, বিবি এই বাচ্চাটা কার? তুমি না বলেছিলে আমার বাচ্চাটা মরা হয়েছে, মরা বাচ্চা ফেলে দিয়েছি। বিবি এখন দেখছি এই বাচ্চাটা তোমারে মা মা বলে ডাকে, এই বাচ্চাটার সঙ্গে তোমার কিসের সম্পর্ক? মুসলমান, তখন ওই মহিলাটা বললেন, স্বামী জান, আমার স্ত্রী থেকে মরা বাচ্চা হয় নাই, আমার গর্ভ থেকে আমার গর্ভ থেকে জিন্দা বাচ্চা হয়েছিল, এই কন্যা বাচ্চাটা হয়েছিল। ওগো আমার স্বামী জান, আপনাকে ভয়ে বলতে পারি নাই, আপনি যদি জানতে পারেন আমার কন্যা সন্তান হয়েছে তাহলে আমি বাচ্চাকে পারবো না, মিথ্যা কথা বলেছি। স্বামী জান, এটা আমারই সন্তান, আমারই কলেজার টুকরা। মুসলমান বাবাজি ভাই, তখন দাহিয়া কালবি কি করলো বাবা, স্ত্রীকে তো কিছুই বললো না। স্ত্রী ঘুমিয়ে আছেন, মাঝখানে ওই বাচ্চা ছেলেটাও ঘুমিয়ে আছে, বছরের মেয়ে বাচ্চাটা ঘুমিয়ে আছে। দাহিয়া কালবি দেখছে যে আমার স্ত্রী ঘুমিয়ে গেছে, নাক টানছে, ঘা ঘা করে, আমার স্ত্রীর নাক টানছে, ঘুমিয়ে পড়ে শুরু করল। এক পা বাবা নিয়ে যায় বালুচরে। মেয়েটাকে যখন নিয়ে যায়, চার বছরের মেয়েটা বলছে, আব্বা আব্বা, গভীর রাত্রে আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা? বাপ কড়া আওয়াজ দিয়ে বলছেন, এই কথা বলিস না, কোথায় নিয়ে যাচ্ছি, চল আমার সাথে। ওই ছোট্ট মেয়েটা বারবার করে বলছে, আব্বা আব্বা জান, আব্বা জান, গভীর রাত্রে আমাকে কোথায় নিয়ে যান? আমার মা বাড়িতে আছে, আমাকে কোথায় নিয়ে যান? বাবাজি ভাই, ওই চার বছরের কন্যা বাচ্চাটা যেতে চায় না। বাবা হাতখানা ধরে জবরদস্তি এক পা দু পা করে নিয়ে যায়, বাচ্চাটা ওজন খেয়ে পড়ে যায়। মুসলমান, যখন বাচ্চাটা যেতে চায় না, এমন সময় দাহিয়া কালবি কি করলো বাবা, ওই বাচ্চাটার মাথার চুলগুলো ধরে আপনার টানতে টানতে নিয়ে যায়। বাচ্চাটা চিৎকার করে আর বলছেন, মা দেখো মা, দেখো মা, আমার বাবা আমার সঙ্গে কিরূপ আচরণ করে। দারা সিং দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা পাঁচশো টাকার দাতা, আল্লাহ যেন কবুল করে নেয়, পড়ুন আমিন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আমিন।
ওই মেয়ে বাচ্চাটা বলছে, আব্বা আমাকে নিয়ে যেন না, মা বাড়িতে আছে, আমাকে গভীর রাত্রে কোথায় নিয়ে যান? মোবাজি ভাই, বাপের একটু রহম হয় না, দয়া হয় না, মাথার চুলগুলো তোরে টানতে টানতে নিয়ে যায়, বাচ্চাটার ওজন খেয়ে বাচ্চাটার আপনার পা গুলো ফুলে যায়, চামড়া চিনে ফিনকের মতন রক্ত হয়, বের হয়, কিন্তু দাহিয়া কালবের মনে একটু রহম হয় না। বাচ্চা ছেলেটাকে নিয়ে পৌঁছে গেল আপনার বালুচর এলাকায়। দাহিয়া কালবি বাচ্চাকে এক জায়গায় বসিয়ে কোদাল দিয়ে ফাওড়া নিয়ে গর্ত খুঁড়তে আরম্ভ করলো। ওই ছোট্ট বাচ্চাটা বুঝতে পারে নাই আজকে হচ্ছে আমার শেষ দিন, আর আমি দুনিয়ার মুখ দেখতে পারবো না, আমি আমার মায়ের মুখ দেখতে পারবো না। এই রে মুসলমান, আল্লাহর নবী দো জাহানের বাদশার আগে কত বাচ্চাকে জিন্দা দফন করেছে, কত কন্যা সন্তানকে জিন্দা দফন করেছেন। ওই বাচ্চাটা দেখছে আমার আব্বা গর্ত খুঁজছে কেন গভীর রাতে। আবার যখন বাবার শরীরের মধ্যে ধুলাবালি লেগে যায়, ছোট্ট বাচ্চাটা বলছে আব্বা তোমার শরীরের মধ্যে তো ধুলাবালি লেগে যায়, কিন্তু বাচ্চাটা এখনো বুঝতে পারে নাই এই গর্তের মধ্যে আমাকে জিন্দা দফন করবে। মুসলমান বাবাজি ভাই, যখন কবর খোঁড়া হয়ে গেল, গর্ত খোঁড়া হয়ে গেল, চার বছরের মেয়ে বাচ্চাটাকে দাহিয়া কালবি আছাড় মেরে গর্তে ফেলে। চার বছরের নিজের সন্তান নিজের বাচ্চাকে আছাড় মেরে যখন মাটিতে ফেলে দিয়েছে, দাহিয়া কালবি দেরি না করে কোদাল দিয়ে মাটিগুলো চাপতে আরম্ভ করেছে। মুসলমান বাবাজি ভাই, চার বছরের বাচ্চা যখন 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 মাটি দেয় কখনো ডানে হয়ে যায়, কখনো বামে হয়ে যায়, কখনো আপনার গর্ত থেকে উঠে যায়। দাহিয়া কালবি দেখছে না, হায় রে এ তো বড় মুশকিল হয়ে গেল। এমন সময় দাহিয়া কালবি কি করলেন বাবা, বিশাল বড় একটা পাথর নিয়ে নিজের বাচ্চার মুখের মধ্যে এমন ভাবে মারলো, মাথাটার আপনার বাচ্চাটার নাক মুখ মাথা ফেটে ফিনফির মতন রক্ত ঝরছে, আর বলছে আব্বা আব্বা আমি কি অপরাধ করেছি আব্বা, জীবনে তোমাকে আব্বা আব্বা বলে ডাকবো না, বাকি জীবনটা কোথায় রাখিয়ে দিব, কোনোদিন বাড়িতে যাব না আব্বা, তুমি আমাকে ছেড়ে দাও, কোনোদিন মামা বলে ডাকবো না আব্বা, কি অপরাধ করলাম। দাহিয়া কালবির মনে একটু রহম হলো না, ওই বাচ্চাটাকে জিন্দা দফন করে বাড়ির দিকে রওনা হয়েছে। মুসলমান বাবাজি ভাই, দাহিয়া কালবি আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা শোনায়। আল্লাহর নবী দো জাহানের বাদশার চোখ থেকে গড়গড় করে জল পড়ে। মুসলমান, আমার নবী মুস্তাফা বললেন, দাহিয়ারি তুমি তো বিশাল বড় গুনাহ করেছো। নবী আমার বললেন, দাহিয়া কোন জায়গাতে তোমার বাচ্চাকে দফন করেছো, আমাকে নিয়ে চলো। আল্লাহর নবী দো জাহানের বাদশা ওই দাহিয়া কালবির সঙ্গে বাচ্চাটার কবরের পাশে গেল। মুসলমান, আমার নবী মুস্তাফা কবরের পাশে গিয়ে বললেন, এই কচি বাচ্চা, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। ওই কচি বাচ্চাটা জিন্দা হয়ে উপরে উঠলো। আল্লাহর নবী দো জাহানের বাদশাকে সালাম দিলেন। নবী আমার জিজ্ঞাসা করলেন, মা ও বেটি, তুমি কি আব্বার কাছে থাকতে চাও? ওই চার বছরের মেয়ে বাচ্চাটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আব্বার চাইতে আমার আল্লাহকে বড় দয়ালু পেয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহকে দয়ালু পেয়েছি, আমি আমি আব্বার কাছে থাকতে চাই না, আমি তো আমার আল্লাহর কাছেই থাকতে চায়। জোরে বলুন নবী আমার বললেন, বেটি তোমার আব্বা কালেমা পড়ে মুসলমান হয়েছে, বেটি রে তোমার আব্বাকে তুমি মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
মুসলমান ওই বাচ্চাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ কেমন করে মাফ করি, আমার তো কোনো দোষ ছিল না, আমার তো কোনো অপরাধ ছিল না, আমার আব্বা আমাকে এমনি এমনি কতল করেছে, জিন্দা আমাকে মাটির মধ্যে পুঁতে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ কেমন করে করি? বললেন, মা ওই সময় তোমার আব্বা কালেমা পড়ে নাই, তোমার আব্বা জামানায় জাহেলিয়াতে ছিল, এখন তোমার আব্বা কালেমা পড়ে মুসলমান হয়েছে। ও বেটি তোমার আব্বাকে তুমি মাফ করে দাও। মুসলমান ওই বাচ্চাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি সাক্ষী থাকেন গো নবী, আমি আমার আব্বাকে অন্তর থেকে মাফ করে দিলাম। এই রকম কুসংস্কার ছিল জামানায় জাহেলিয়াতে, মা বোনদের কোনো সম্মান ছিল না, জিন্দা মাটির মধ্যে পুঁতে দিত।
সুবহানাল্লাহ।
মুসলমান বাবাজি ভাই, এখনো কিছু কাপুরুষ আছে যারা কথায় কথায় নিজের বউকে মারে, মারে কি মারে না?